হ্যালো বন্ধুগণ, আজকে আমি আপনাদের সাথে একটা বড়লোকি রেসিপি শেয়ার করবো। যেহেতু বড়লোকি রেসিপি শেয়ার করবো, সেটার জন্য আমার বড়লোকি বড়লোকি কতগুলো ফল লাগবে। তো বড়লোকি বড়লোকি ফল মিলাই আমি বড়লোকি ফল অল্প কয়টা আঙ্গুর কিনেছি, একটা কিউই ফল কিনেছি, কিছু স্ট্রবেরি কিনেছি, একটা বেদানা কিনেছি। তো এই যে দেখেন এই ফলগুলো আমি কিনেছি। তো চলেন, আপনাকে তো লজ্জা লাগতেছে, বলবো কি বলবো না সেটা ফল খুঁজছিলাম কিন্তু পাই না। তো ছোট সাইজের ড্রাগন ফল না খুঁজতে পেয়ে আমি বুইতামারা সাইজের ড্রাগন কিনে এদিকে চলে গেছে আমার তিনশো। কিচি করে কেটে নেবেন, বেশি পরিমাণে কিচি কিচি বড়লোকি ফল কিনতে হবে। তো আপনারা অবশ্যই বাসার মধ্যে এরকম বড়লোকি ফল ট্রাই করার জন্য এরকম একটা দুইটা করে কিনে নিয়ে চলে আসলে পুরো এক প্যাকেট এক প্যাকেটের নিচে বাড়ায় নাকি ব্যস্ত না। তো যাই হোক, এরপর অনেক টেস্টি অনেক টেস্টি একটা ফল। আপনাদেরকে কিউই কেনার একটা ইয়ে বলে দিই, গোপন টেকনিক বলে দিই, কখনো শক্ত দেখে কিউই কিনবেন না, কিউই কিনতে গেলে। তো যাই হোক, এই কিউইটার দাম নিয়েছে আমার কাছ থেকে চুয়ান্ন টাকা। এরপরে চলে যাই গাবের মধ্যে। তো আমার একটা আসলে কালারফুল দেখে এটা আমি কিনেছি, এই গাবটা পর্যন্ত আছে। তো যাই হোক, আমি ছোটো সাইজের ডালিম নিয়ে চলে আসছি আর সবগুলো এরকম কিচি কিচি করে কেটে নিয়েছি, একবারে কিউব কিউব করে। আর কিউইটা কেটেছি একবারে গোল গোল করে। এখন চলে যাবো আমি মূল রেসিপিতে। মূল রেসিপির জন্য যেটা আপনাকে করতে হবে, একবারে বিনা খরচে যে পানি আছে পানি ঢেলা দিবেন, পানি দিয়ে তারপর এটার মধ্যে চিনি দিয়ে দিবেন, চিনি দিয়ে কাটাকুটে করবেন। এরপরে যে জিনিস দিবেন সেইটা হইতেছে এই রেসিপির মূল অংশ। তো চলেন এটা দেখাই দিই। এটার নাম হইতেছে আগার আগার। এই আগার আগার জিনিসটা আমি দুই দিন আগেও চিনতাম না, কিন্তু এই রেসিপি দেখতে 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 এখন আমি আগার আগার জিনিসটা চিনি। এই জিনিসটা হইতেছে এমন একটা জিনিস যেটা আপনার এই রেসিপিতে অনেক কাজে লাগবে। তো আপনারা দেখতে থাকেন এই জিনিসটা আসলে কি জিনিস। বাট আমি আপনাদেরকে বলে রাখি, এটা আপনারা দোকানে চল্লিশ পঞ্চাশ টাকা দিয়ে কিনতে পাবেন আগার আগার। তো এই যে দেখেন আমার এই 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 জিনিসের মধ্যে আমি আগার আগার দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ। আপনারা চাইলে বেশিও দিতে পারেন, বেশি দিলে কিন্তু জিনিসের রেসিপিটা অনেক সুন্দর হবে। কিন্তু আমি আমি আজকে প্রথমবার করতে গেছি, তো যার কারণে আমি প্রথমে বুঝি নাই যে আমাকে আর একটু অল্প একটু ঠান্ডা করার পরে যেটা করবেন, এইরকম একটা ফ্লেলেট ফেলেট বাড়ি বুডি যা থাকে সেটার মধ্যে এরকম ঢাইলা দিবেন আগার আগারের পানি, চিনি পানি, ঠিক আছে? তো এই আগার আগারের চিনি পানি দিয়ে যে ফলটিরে কাটছেন এই ফলটিরে এখন এই উফরে উফরে ডেকোরেশন করে দিবেন। তো আপনাদের বাসার মধ্যে যদি বড় বাড়ি থাকে বড় বাড়ি নেবেন, আমার মতো ছোটো বাড়ি থাকে ছোটো বাড়ি নেবেন। আমার বাসার মধ্যে ছোটো সাইজের বাড়িটা আছে, যার কারণে আমি ছোটো বাড়ির মধ্যে বানাইতেছি। তা আজকে যে জিনিস বানাইতেছি মা গো মা, বড় লোকের হাবুইটা হাবুইটা খাইতে পারবেন এই জিনিস। আমাদের মতো গরিবরা কালে ভদ্রে খাইতে হয়, কিন্তু বড় লোকেরা চাইলে আপনারা ডেলি ডেলি বানাই খাইতে পারেন। এটা এমন হেলদির হেলদি, এমন টেস্টি টেস্টি, কি বলবো, একেবারে আপনাকে রিফ্রেশ করে দিবে আপনাদের মন মানসিকতা। তা যাই হোক, আমি এখানে একটা একটা করে সব ফলগুলারে দামা চাপা দিয়ে দিতেছি, দেখতেই পারতেছেন। তো আপনারা চাইলে ফলগুলারে আরো কুচি কুচি করে কাটতে পারছে। তো অনেকে ফল দিয়ে কাস্টার্ড খাইছেন, ফল দিয়ে ফালুদা খাইছেন, ফল দিয়ে ভর্তা খাইছেন, ফল দিয়ে কত কিছু খাইছেন, কিন্তু এই জিনিস খাইছেন কিনা আমি জানি না। তো আজকে আমি আপনাদেরকে যেটা দেখাইতে চাইতেছি এটা হচ্ছে আগার আগার দিয়ে জেলি ফ্রুট দিয়ে, মানে জেলি ফ্রুট মানে কি জানি এটার নাম আমি আসলে কইতে পারবো না, আমি বানাই আপনারা দেখতে থাকেন। তো এই যে দেখেন কি সুন্দর কালারফুল কালারফুল আমার হয়ে গেছে এই যে এই কেকটা। এখন যেটা করবেন আপনারা এই যে আগার আগার যতটুকু বাকি আসিল আগার আগারের পানি সবটুকু এরকম ঢাইলা দিবেন, ঢাইলা একেবারে ফলগুলারে কবর দিয়ে দিবেন। ফলগুলারে এরকম ঢাকনা ঢাকনা দেয়া হয়ে গেলে মোটামুটি আপনাদের জিনিসপত্র পুরোপুরি রেডি, এটা খাওয়ার জন্য প্রস্তুত। কিন্তু এখন যেটা করতে হবে, ফ্রিজের মধ্যে ঢুকাই দিতে হবে দুই ঘন্টার লেগে। দুই ঘন্টা পরে এই জিনিসটাতে ফ্রিজের বাইর করবেন। ফ্রিজের বাইর করার পরে দেখবেন কি সুন্দর করে একটা জেলি কেক হয়ে গেছে, দেখছেন নি? তো এটার নাম হইতাছে জেলি ফ্রুট কেক। তো এই জেলি ফ্রুট কেক আপনাদেরকে আজকে আমি বানাইয়া দেখাইলাম, কত সোজা, কিন্তু জিনিসটা কিন্তু অনেক বড় লোকই। এরপরে যেটা করলাম, এই বাটির মধ্যে ফুডিং এর মতো উল্টাই নিয়ে নিবো, যেহেতু কোক বানাইছি জেলি কেক, এটা এখন ফুডিং এর মতো উল্টাই নিয়ে নিতে হবে। বাটির ফর্সাতে দুই তিনটা থাপ্পড় দিতে হইল না, এটা টোস্ট টাস করে নাইমা চলে আসছে। দেখছেন নি কাণ্ড কি পরিমাণ সুন্দর হয়েছে দেখতে, ওরে বাফুরে, এরকম কালারফুল হবে তো আমি জীবনও বুঝি নাই। দেখছেন নি আমার টেহা পয়সা আসলে বিফলে যায় নাই, আমার টেহা পয়সা সার্থক হয়ে গেছে, কি সুন্দর দেখতে হয়েছে।
তো এই যে যে জিনিসটা আমি বানাইছি এটা হইতেছে একটা জেলি কেক। এটার জন্য অনেকে জিলেটিন দেওয়া যাবে কিনা জিজ্ঞেস করতে পারেন, আমি জানি না জিলেটিন দেওয়া যাবে কিনা। জিলেটিনের এক একটার এক এক রকম গন্ধ, কিন্তু আগার আগারের যে গন্ধটা, আগার আগার যে টেস্টটা, ওটা আপনারা জিলেটিনের মধ্যে পাইবেন না। এই জিনিস আমি আসলে খাই আজকে পাগল হইতে হইতে হই নাই। তো যাই হোক, চিন্তা করলাম যে আমি পাগল হয়ে গেলে ফোলাফাইনের কি হইবো, আপনাকে কি হইবো, আপনারা এই সুন্দর সুন্দর রেসিপি কই দেখতে পাইবেন। সেই জন্য চিন্তা করলাম যে আমার পাগল হয়ে গেলে হবে না। তো এই রেসিপি আজকে আমি খাইয়া পাগল হইতে হইতে অল্পের জন্য বেঁচে গেছি। কি পরিমাণ সুন্দর, কি পরিমাণ ইয়ামি, কি পরিমাণ টেস্টি, আর কি পরিমাণ যে।